নমস্কার, শুভ দুপুর। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। রোজকার মতো একটু বলি, যারা আমার এই ভিডিও দেখেন বা আমার চ্যানেল দেখেন, সবাইকে একটু রিকোয়েস্ট করি, সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার আর হাইপ করলে খুব ভালো লাগবে, তাই না?
আজকে একটু দাদু গলাটা ধরে আস।
এর সর্দি টর্দি তো ওয়েদার চেঞ্জ হচ্ছে তাই।
দাদু বলে ফেললাম, স্যারের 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 গলাটা একটু ধরে আছে।
স্যারই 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 হ্যাঁ, ম্যাডাম তো আমাকে সবসময় স্যারই বলে তো।
হ্যাঁ,
যাই হোক, আজকে দুপুরে মেনুতে আছে গরম ভাত, আছে হচ্ছে বিউলির ডাল,
বিউলির ডাল,
যে ঝুড়ো আলু ভাজা, আছে গন্ধরাজ লেবু, ইলিশ মাছের মাথা দিয়ে তেল, ইলিশ মাছের তেল,
হ্যাঁ,
আছে ইলিশ মাছের ঝাল, আছে ইলিশ মাছের ঝাল, আর আছে কাতলা মাছের পেটি ডালনা, ফুলকপি দিয়ে আলু দিয়ে, ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের পেটি ডালনা।
ফুলকপি দিয়ে
তার সাথে আছে বর্ধমান থেকে নিয়ে আসা সীতাভোগ আর মিহিদানা, দুটোই বর্ধমানে থেকে নিয়ে আসা, বর্ধমানে লোকে এসছে, তারাই হাতে করে নিয়ে আসছে সীতাভোগ আর মিহিদানা।
আর মিহিদানা।
এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এবার খেতে খেতে দেখি কতটুকু বলা যায়, কতজনের নাম বলা যায়। খেতে খেতে বলি কেমন, না তো এমনিতেই বাজারে বদনাম হয়ে যাচ্ছে আমার, ওই খেতে খেতে কথা বলি তাই।
কেন তাই? পাতলা দেখেই করে নাও, তুমি ঘনটা শুধু নিয়ে যাও।
বিউলির ডাল খাওয়ার সবচেয়ে বড় অসুবিধা কী জানেন? বলুন তো দেখি।
হুড় করে।
হুড় হুড় করে গলার মধ্যে দিয়ে চলে যাবে। আর বিউলির ডালে কিন্তু একটুখানি
আমি বিউলির ডাল ভেজে ভেজে করি।
বিউলির ডাল খেলে কিন্তু মনে করে কিন্তু গন্ধরাজ লেবু একটু নেবেন, গন্ধরাজ লেবু ছাড়া কিন্তু বিউলির ডাল মানায় না। প্রথমে নাম করি আমার মেম্বারদের, নোনেম, অভিনব ভৌমিক, শুভম ব্যানার্জি, ইউটিউব বাজার শিবানী, শেখর ভট্টাচার্য, ইলুম্যান,
পীয়ূষ সাঁতরা,
পীয়ূষ সাঁতরা, আর লাইফ লাইফ স্টোরি। আরেকজনের নাম আমি করছি না, কেন এসে খুব খারাপ খারাপ ভাষা বলে, জন্য ওর নামটা আমি করছি না।
তুমি গালে দাওনি?
হ্যাঁ, কেন?
গালে দাওনি? বেলের ডাল গালে দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে? নুন বেশি? হ্যাঁ
মিষ্টি দিয়েছিলে?
হ্যাঁ দিয়েছি। আর ডাল নেবা নাকি? আর ডাল নেবে?
না,
হুম, সাইডে লেগে।
বেলের ডালটা যে আনন্দ করে আমি নিলাম।
হুম, মানে মিষ্টি কম লাগছে তো তোমার? ঠিকই আছে, একটু মিষ্টি কম খাও। বিলের ডালে দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি। তো যেরকম তোমরা খাও চড়া মিষ্টি, ওরকম আমি ইয়ে করে।
শুনেছেন সবাই? বেলুর ডালে চড়া মিষ্টি দেবে না,
হ্যাঁ, ডাল যাকে বলবে সেই তোমাকেই করবে। ডালে অনেক, ডালে কেউ মিষ্টিই দেয় না,
বেলুর ডালে,
কোনো ডালেই মিষ্টি দেয় না।
বেলুর ডালে
তুমি লেবুটা মেখেই তো স্বাদটাই তো পেলে না, লেবুটা মাখ।
হ্যাঁ বুঝতে।
হ্যাঁ,
এবার নাম বলি, আমার খুব খুব কাছে যারা থাকে সবসময় আমার সঙ্গে, জিৎ, আকাশ মণ্ডল, বাংলাদেশের আকাশ, অঙ্কুশ চ্যাটার্জি, আয়ুষ্মান,
শেখর ভট্টাচার্য।
শেখর ভট্টাচার্য মেম্বার হিসেবে নাম বললাম, অবশ্যই শেখর থাকে, অঞ্জলি, পৃথা, ঋত্বিকা, সোমা রয়, রুমা, অর্পিতা গোস্বামী,
আচ্ছা আচ্ছা, ও ও, আর নামটা মনে পড়লে তাহলে। হুম,
সাথী দত্ত, দেবযানী দে, পৌলমী দে, সৌরদীপ ব্যানার্জি, কনিষ্ক, মিঠুন সাহা,
শান্তনু চক্রবর্তী।
শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, সুবীরবাবু, আমার বাচ্চা বাপ্পা বাপ্পা ভট্টাচার্য, তিলোত্তমা রায়, মাহিন,
সুবীর দাদার নাম করেছ? সুবীর দাদা। হ্যাঁ, নীতি।
নীতি। ওই কাল সেদিনকে থেকে একটা তোমরা মোবাইল খোঁজ খোঁজ করে ডিটেল আসে না, আর আসে অন্য কোনো নাম নিয়ে আসে, চ্যানেলের নামটা চেঞ্জ করেছে।
আজকে একটা কথা বলবো, আজকে এইভাবে আজকে স্টপ দাও, কালকে তুমি বলো, বুঝেছো?
আচ্ছা,
আজকে তুমি খাও, তুমি তোমার মতন খাও, গলাটা ইয়ে আছে, কেউ কিছু মনে করো না বা করবেন না। আজকে কথা বলতে পারছে না নাতি, আজকে ভাত ঘুম তো একটু ঘুমোবে।
গলাটা আওয়াজ বেরোচ্ছে না, বাপের খুব
ভাত ঘুম মানে ভাত খেয়েছে মা, ভাত খেয়েছে, ভাত ঘুম ঘুমোচ্ছে, ঘুমো, ঘুমেরও দরকার।
দরকার।
আজকে আর আমি বাটি বাটিতে দিইনি, আমি বললাম নিজে নিজে নিয়ে খাও।
সত্যি কথা বলবো, খেতে ইচ্ছে করছে না।
কি তা বললে কি করে হবে?
হতে পারে শরীর খারাপ হয়ে গেছে তো,
হ্যাঁ, তো মাছের ঝাল দিয়ে খাও, কোনো অসুবিধা নেই। বুঝতে পারছি, কিন্তু মাছের ঝালটা দিয়ে খাও, ভালো লাগবে খেতে। ওষুধ খাচ্ছ, ই খাচ্ছ, ভাত না খেলে হবে? মাছ, মাছের তেল টেল খেতে হবে, মানে মাছের তেল মিনস সেটার মধ্যে তো কোনো মাছের তেল নেই, শুধু তোমার মাথা।
মাথাটা ভাজা।
হ্যাঁ
চান করছে ছেলে, ছেলে চান করছে,
হ্যাঁ হ্যাঁ, ছেলে চান করছে।
ওই ছেলে চান করবে, তারপর তুমি চান করবে।
চারটে বাজবে বুঝতেই পারছি।
ছোটো থেকে নিলাম, খেতে খাওয়ার ইচ্ছে করছে না।
ঠিক আছে, ঠিক আছে। আমি তো খাবো না, ছোটো দেখে না আমার বড় দেখে না।
কেন?
না, আমার তো ইলিশ মাছ ভক্ত না।
কে খাচ্ছে পড়ে থাকবে, পড়ে থাকবে একটা
হ্যাঁ, কিছুই পড়ে থাকবে
ইলিশ মাছ পড়ে থাকবে না, বাবু মাছ তো, বাবু মাছ পড়ে থাকে না।
না, তো উঠে পড়েছে। ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
তো সবাই একটু লাইক শেয়ার করে একটু সাবস্ক্রাইব করে দেবে। খুব গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। নমস্কার।